কালকে তোর পান্তুয়াদের বাড়িতে নেমন্তন্ন আছে, কাল একটু তাড়াতাড়ি ফিরবো। কি ভুলে গেলে নাকি? রমাদের কালকে অ্যানিভার্সারি। না না, গিফট কিনে আনতে হবে না, আমার একটা পুরনো শাড়ি আছে, একবারও পরিনি, নতুনের মতোই দেখতে, ওটা দিয়ে দেবো। তুমি আবার ঢাক পিটিয়ে কাউকে বলতে যেও না যেন, আমি সুন্দর করে র্যাপ করে দেবো, বোঝা যাবে না।
Two hours later.
কাকিমা, চলে এলাম তোমাদের বাড়ি।
ওমা টুকলু রানী, এসো।
পান্তুয়া আছে গো?
পান্তুয়া তো কারাটে শিখতে গেছে রে।
কাকিমা, এই খাতাটা পান্তুয়ার আমি নিয়ে গেছিলাম, আমাকে একটু দিয়ে দেবে গো?
দাও, আমি পান্তুয়াকে দিয়ে দেবো।
তোমাদের কালকে অ্যানিভার্সারি কাকিমা।
তোকে কে বললো?
আমাকে তো মা বলছিল, মা আরো বলছিল জানো মা তোমাকে একটা সুন্দর লাল রঙের শাড়ি দেবে। সেই শাড়িটা অবশ্য পুরোনো শাড়ি, কিন্তু মা বেশিবার পরেনি। মা মনে হয় একবার পরেছে না পরেনি, বললো প্যাক করে দিয়ে দেবো ভালো করে র্যাপিং পেপারে মুড়ে, তাহলে পান্তুয়া মা বুঝতেই পারবে না। সেই জন্য তোমাকে বলতে এলাম। তুমি আমার কাউকে বলো না জানো, আগে থেকে সারপ্রাইজটা নষ্ট করে দিচ্ছি তো।
না না, আমি তোর মাকে এসব বলবো না।
ঠিক আছে, আমি আসছি। হুম।
হ্যাঁ আয়। পম্পাটা আর পাল্টালো না।